হায় রে আমার মন মাতানো দেশ, হায়।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি নেত্রকোণা জেলার মদন উপজেলার কুঠুরীকোনা গ্রামে। এই গ্রামের একজন উদ্যোক্তা ভাই মোহাম্মদ খায়রুল ভাই অনেক সুন্দরভাবে বিশাল একটি হাঁসের খামার গড়ে তুলেছেন। তার এই হাঁসের খামারের নাম দিয়েছেন মায়ের দোয়া হাঁসের খামার এন্ড হ্যাচারি। আজকে আমরা মায়ের দোয়া হাঁসের খামারি এবং হ্যাচারির মালিক যিনি খায়রুল ভাই রয়েছেন, খায়রুল ভাইয়ের কাছ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আপনারা যারা হাঁস লালন পালন করেন, আপনারা অনেকেই জানেন না যে হাঁসের কিভাবে ভ্যাকসিন করতে হয়, হাঁসের কিভাবে ভ্যাকসিন করতে হয় এবং কোন বয়সে কোন ভ্যাকসিনটা করবেন সেটা আমি ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। পাশাপাশি আসলে আপনারা অনেকেই খামার করেন, কিন্তু খামার করে হাঁস কোন সময় কোন জিনিসটা চাচ্ছে আর কি খাবারটা দিলে হাঁসের দ্রুত ডিমে আসে বা হাঁস সুস্থ থাকে সেটা আপনারা জানেন না। আজকে আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন। দয়া করে না টেনে পুরো ভিডিওটা দেখবেন, এটা হচ্ছে একটা স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। তাহলে চলেন বেশি দেরি না করে আমরা খামারি ভাইয়ের সাথেই কথা বলি, কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। অনেকদিন পর পর আপনার কাছে চলে আসি আপনাকে বিরক্ত করার জন্য।
জি জি জি
বিরক্ত হবেন না, আসলে দর্শকদের চাহিদা অনুযায়ী তো আমাদের ভিডিও করতে হয়।
না
দর্শক চায় যে আসলে কিভাবে হাঁস লালন পালন করতে হয়, হাঁসের খামার করে কিভাবে লাভবান হওয়া যায় সে সম্পর্কে চায়।
জি
আসলে অনেকেই আছে বাংলাদেশে যারা বেকার এবং অশিক্ষিত, তারাই কিন্তু বাংলাদেশে এখন খামার করতেছে, আর যারা শিক্ষিত তারা কিন্তু কম করতেছে। যদি শিক্ষিত জনগোষ্ঠীকে আমরা এই খামার সেক্টরে নিয়ে আসতে পারি তাহলে কিন্তু আমাদের বাংলাদেশ সোনার বাংলা হয়ে যাবে।
জি জি জি
যারা আর অশিক্ষিত বা মূর্খ হওয়ার কারণে তারা কিন্তু হাঁস কোন সময় কোন ভ্যাকসিনটা করতে হয় তারা জানে না, এবং হাঁস কোন সময় কোন খাবারটা যাচ্ছে সেটাও জানে না।
জি
আশা করি আজকে আপনার আমার এই ভিডিওর মাধ্যমে আমাদের দর্শকদের আপনি এই মেসেজটা দিবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সম্পর্কে জানবো, জানার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা যদি একটু দিয়ে দিতেন।
আচ্ছা, আমার পরিচয় হচ্ছে আমার নাম খায়রুল ইসলাম, গ্রামের নাম কুঠুরীকোনা, থানা মদন, জেলা নেত্রকোনা।
আচ্ছা আচ্ছা
আমার হ্যাচারির নাম হচ্ছে মায়ের দোয়া হাঁসের খামার এন্ড হ্যাচারি।
আচ্ছা আচ্ছা, যাক আমরা ভ্যাকসিনের প্রসঙ্গে যাব, তার আগে জানতে চাচ্ছি যে এখানে আসলে কতগুলো হাঁস রয়েছে এবং এটা কি জাতের হাঁস?
এখানে হচ্ছে আপনার 1600 হাঁস।
1600 হাঁস।
জি
আচ্ছা, এটা তো খাকি ক্যাম্বেল।
জি, কাই কোম্পানি।
খাকি ক্যাম্বেল হাঁস। কতদিন বয়স এগুলো?
এগুলা 5 মাস মুখোমুখি আর কি।
5 মাস মুখোমুখি। আচ্ছা আচ্ছা, 5 মাস পর্যন্ত লালন পালন করছেন। এই পর্যন্ত হাঁসের কয়টা ভ্যাকসিন করছেন এবং কোন বয়সে কোন ভ্যাকসিনটা করছেন, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
এখানে ভ্যাকসিনের কথা যেহেতু আপনারা উল্লেখ করছেন, আমি দু চারটা কথা দর্শকরা আমি না বললে না হয়।
আচ্ছা
এই কথাগুলা আসলে আমি দর্শকদেরকে আমি বিনয় অনুরোধ করে আমি কথাগুলো বলতে চাই যে এই ভিডিওটা একটু আপনারা আজকে একটু দেখেন কষ্ট করে, তে দেখলে আশা করি যে আপনারা ভালো হবে।
আচ্ছা
তো এই ভ্যাকসিন সম্বন্ধে আপনি যেগুলো কথাগুলো বলছেন, এক নম্বরে হচ্ছে যে বাচ্চাগুলা যারা হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করতেছে, যেমন একজন লোকে আপনি 1000 কিংবা 500 কিংবা 1500 বাচ্চা নিল, নেওয়ার পর দেখা গেল যে একটু বড় করিয়া কিংবা ডিমের মুখোমুখি আনলো, আবার বিক্রি করে দিল।
আচ্ছা আচ্ছা
কিন্তু তারা কি করে যে আপনি এগুলো কিন্তু ভ্যাকসিন করে না। আমার প্রশ্নটা হচ্ছে যে বাচ্চারা জিরো থেকে পুলিশ চিকিৎসা আছে কিনা, এগুলা আসলে 100 মতন 100 এগুলো কথা কার্যকরী যে শুরুর থেকে আমরা বুঝতে হবে যে জিরো থেকে আমরা বাচ্চারা ফুললি চিকিৎসা আছে কিনা।
আচ্ছা আচ্ছা
বাচ্চার কিন্তু জিরো থেকে আমরা সব ওষুধ ব্যবহার করতে হয়, কারণ বিভিন্ন রোগে আক্রমণ করে। আর পাশাপাশি হচ্ছে যে প্রথম যদি আমরা শুরু করেন জিরো থেকে শুরু করিয়া 25 দিন পর একটা ভ্যাকসিন দিতে হয়,
আচ্ছা, 0 থেকে শুরু করে তারপর 25 দিন পরে
25 দিন পর একটা ভ্যাকসিন দিতে হয়। দ্বিতীয়টা দিতে হয় আপনার 45 দিন,
45 দিন। যদি ভ্যাকসিনটার নামটা একটু বলে দিতেন।
মানে প্রথম দুইটা দিতে হবে আপনার ব্ল্যাক দিতে হবে, আর হ্যাঁ ডাক ব্ল্যাক দিতে হবে, এরপরটা দিতে হবে আপনার ডাক কলেরা,
ডাক প্লেগ। আচ্ছা, ডাক প্লেটা কিভাবে দিব?
ওইটা দিতে হবে আপনার রানে, রানে 1 সিসি করে দিতে হবে।
রানে কত সিসি করে দিতে হয়? 1 সিসি করে রানে, মাংসের মধ্যে,
হ্যাঁ, একটা সিরিজের মাধ্যমে আপনার 10 সিসি ওষুধ থাকে, ভ্যাকসিন থাকে।
মানে একটার মধ্যে 10 সিসি থাকে। ও, মানে একটা সিরিজে 10 সিসি ভ্যাকসিন ধরে, 1 সিসি করে প্রতি রানে।
তে ধরে প্রতি হাঁসের দিতে হবে
এটা রানে তো ডান বাম হলে কোনো সমস্যা নেই।
না। এখানে বিষয়টা হচ্ছে সমস্যা আছে, মনে করেন যে প্রথমে এটা দিচ্ছেন আপনার ডাইনে, দ্বিতীয়টা দিবেন আপনি বামে, আর তৃতীয়টা দিবেন হলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এরকম, মানে এমনিতে ডান বাম কোনো সমস্যা না, যদি আমরা প্রথমটা ডানে দেই পরেরটা বামে দিতে হবে, এই জন্য আমাদের ডান বামটা মনে রাখতে হবে।
বামে দিলেন, একটু মনে লাগলে ভালো হয় আর কি।
আচ্ছা আচ্ছা,
আর এতে করে যদি একটা মাঝে পড়ে তো কোনো সমস্যা হবে না আশা করি ইনশাল্লাহ।
একটা পড়লেও কোনো সমস্যা নাই, কারণ
তবে এখানে ভ্যাকসিনের সম্বন্ধে একটু জিনিসটা বুঝতে হবে যে ভ্যাকসিনগুলা বেশিও পড়তে পারবে না, আবার কমেও না, মানে নিয়ম মতন পড়ে যেন 1 সিসি পড়তে হবে।
1 সিসি করেই পড়তে হবে। আচ্ছা, বেশি পড়লেও সমস্যা, আবার কম পড়লেও সমস্যা।
যেমন আপনি 10 সিসি সিরিজটা মানে 10 সিসি থাকবে তো 10টা হাঁসের কেমন বুশ করবেন, 10টা হাঁসের যেন ঠিক মতন হয়।
জি আচ্ছা, 10 সিসি 10টা আছে। আচ্ছা আচ্ছা,
এগুলো একটু আপনারা খেয়াল করিয়া এগুলো করতে হবে। আর 3 নাম্বারটা করতে হবে আপনার পাখি,
3 নাম্বারটা পালকে করতে হবে।
হ্যাঁ পাখি নিচে করতে হবে, পালকে করতে হবে
এটা কি ডাক প্লেন নাকি ডাক কলেরা?
না, এটা ডাক কলেরা, ওইটা করতে হবে আপনার চামড়ার নিচে,
এটা ডাক কলেরা। ও, চামড়ার নিচে, এটা মাংসের উপরে চামড়ার নিচে।
নিচে
আচ্ছা, এটা যদি মাংসের পরে তাহলে সমস্যা।
সমস্যা।
আচ্ছা আচ্ছা,
কারণ এগুলো জিনিসটা আসলে খুব গুরুত্বপূর্ণ, এটা ভ্যাকসিনগুলো সঠিকভাবে দিতে হবে। আর আপনি যেগুলো কথা বলছেন আপনার আগে, যে ভ্যাকসিনগুলো সঠিক থাকতে হবে।
জি অবশ্যই ভ্যাকসিনগুলো সঠিক না থাকলে,
আর এগুলা আমি বলতে থাকি যে আপনারা যারা হাঁসের খামার করতে চান, বাচ্চাদের করেন, বড়টা দিয়ে 5 মাসেরটা দিয়ে করেন, 2 মাসেরটা দিয়ে করেন এবং ডিমেরটা দিয়ে করেন, আপনারা সবসময় বুঝতে হবে যে হাঁসের ভ্যাকসিন আছে কিনা,
আচ্ছা ভ্যাকসিনটা থাকতে হবে। ভ্যাকসিন না থাকলে এটা তো ডাক প্লে, ডাক কলেরা যে রোগগুলো হাঁসের হয়, একটা যদি সরায় তাহলে বাকিটি ছড়িয়ে যায়।
ভ্যাকসিন থাকতে হবে। আমি আরেকটা কথা বলবো, আমি একটা কথা বলতে থাকি যে আপনারা খামারের কাছ থেকে যারা হ্যাচারির মালিক ওরার কাছ থেকে আপনি হাঁসটা ক্রয় করলে আমি আশাবাদী, আমিও কথা না, যারা আমাদের বাংলাদেশে আরও হ্যাচারি মালিক যারা আছেন তারাই নিয়ে আমি কথাগুলো বলতে চাই।
জি
আশা করি যারা হ্যাচারির মালিক এরা কখনো ভ্যাকসিন ছাড়া হাঁস পালবেন না।
জি, আচ্ছা আচ্ছা
তা আমি জনগণের উদ্দেশ্য করে আমি কথাগুলো বলতে চাই, আপনারা যারা হাঁস ক্রয় করবেন আপনারা জানবেন এই জিনিসটা যে উনিরা আসলে হ্যাচারি আছে কিনা।
আচ্ছা আচ্ছা
তো যারা হ্যাচারির মালিক এরা সঠিক ভ্যাকসিন দিবেন।
আচ্ছা
দেখেন একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখেন, একটা ভ্যাকসিনের মূল্য হচ্ছে কি আপনার 40 টাকা, আপনার সরকারি মূল্য 30 টাকা, ধরেন আমি আরো 10 টাকা বাড়াই কিনলো যে 40 টাকা।
আচ্ছা,
একটা হাঁস, একটা ভ্যাকসিন যদি 40 টাকা হয়, একটা ভ্যাকসিনে আপনার 100 হাঁসকে বুস্ট করা যায়,
একটা ভ্যাকসিন 100 হাঁসকে দেওয়া যায়।
100 হাঁসের দেওয়া যায়।
আচ্ছা, তাহলে তো একটা ভ্যাকসিন একটা হাঁসের জন্য 50 পয়সা তো কম পড়তেছে।
দেখেন একটা কঠিন বিষয়, কম পড়তেছে।
জি
এখন যদি আপনি ভ্যাকসিন করলেন না, কিন্তু না করার কারণে যদি আপনার 10টা হাঁস ক্ষতি হয়, সেক্ষেত্রে আপনার তো অনেক কিছু আপনার
আচ্ছা, একটা প্রাপ্তবয়স্ক হাঁস 500 থেকে 550 টাকায় বিক্রি করা যায়।
বিক্রি করা হয়,
শুধু 50 পয়সার কারণে আপনার 500 টাকা লস হয়ে গেল।
500 টাকা লস হয়। এটা কিন্তু অনেকেই এই জিনিসটা আপনি করতে চায় না।
আচ্ছা আচ্ছা
কিন্তু এই জিনিসটার ব্যাপারে নিয়ে আমি অনেকবার আমি কথা বলছি যে আপনারা এরকম কাজ আপনারা করবেন না, কারণ নিজেও মরতে চাই না, আমি আরেকজনও মরতে চাই না।
আচ্ছা আচ্ছা
আমার প্রশ্নটা হচ্ছে যে আমি নিজেও বাঁচতে চাই, আমি দর্শকরও আমি বাঁচাতে চাই।
আচ্ছা
কারণ আমার যদি 10টা হাঁস ক্ষতি হয় তাহলে তো অনেক টাকা জায়গা, তাহলে আমি কেন এই ব্যর্থতাটা আমি করব?
জি,
আমি সাধারণ টাকার জন্য
যদি 10টা হাঁস আমরা 10টা হাঁস যদি 500 টাকা করে ধরি তাহলে 5000 টাকা, 5000 টাকা ক্ষতি হয়।
5000 টাকা ক্ষতি হয়ে যায়, ওটা অনেকেই বুঝে না।
সেক্ষেত্রে আমরা যদি একটু কষ্ট করে ভ্যাকসিনটা করে নেই তাহলে হাঁসটা নিরাপদ রইল।
নিরাপত্তা রইল,
আর যদিও আর ভ্যাকসিন করার পরে যদি হাঁসের রোগ হয়, সাধারণ চিকিৎসা করলে হাঁস ভালো হয়ে যায়।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো হবে।
আর যদি ভ্যাকসিন না থাকে তাহলে কিন্তু হাঁসটাকে বাঁচানো বা হাঁসটা বাঁচানো সম্ভব থাকে না।
হ্যাঁ,
আচ্ছা যাক খায়রুল ভাই, আমরা তো ভ্যাকসিন সম্পর্কে অনেক কিছু জানলাম। যদি এবার আমাদের হাঁসের খাদ্য সম্পর্কে একটু বলতেন, আসলে আপনারা কি খাবারটা দিয়ে লালন পালন করেন, আসলে কোন খাবারটা ভালো?
আমরা খাদ্যের ব্যাপারে যদি বলি, আমাদের যে নেত্রকোণা জেলা, এটা আমি অনেক সময় আমি বললে থাকি এটা হাওড় এলাকা, আমরা হাওড়ে আইলে ডিমের উৎপাদন বাড়াই। আর যারা হাওর নাই কিংবা আরও টুকটাক আছে যে অল্প আছে, দেখা যায় যে হাওরে ও অত জায়গা কম, হাওরে যে খাদ্যগুলো খায় এই খাদ্যগুলো হাঁসের চাহিদা মতন হয় না, সেক্ষেত্রে এক্সট্রা কিছু খাদ্য দিতে হবে।
আচ্ছা আচ্ছা
যেমন আপনি অর্ধেক খাইলো হাওরে আর অর্ধেক আপনার বাড়িতে খাওয়াইতে হবে।
আচ্ছা, আপনারা কি এই যে ধান গম এগুলোই দেন?
আপনি ধান, গম, ভুট্টা এবং শামুক যদি আপনারা সংগ্রহ করতে পারেন, শামুক খাওয়াইলেন।
আচ্ছা
অনেক জায়গায় শামুক সংগ্রহ করতে পারে না, কিন্তু এতে করে কোনো সমস্যা নাই।
আচ্ছা, অনেকে তো আসলে মানে বাজারে যেই ফিড পাওয়া যায় এই ফিডগুলো খাইয়ে থাকে হাঁসকে।
জি জি জি,
আপনাদের হাওর অঞ্চলে মনে হয় এই ফিড লাগে না, কারণ আপনারা যেই ধান গম
না আমাদের লাগে না, তবে কোনো কোনো সময় আমাদের লাগে।
ও যখন হাওরে খাবার না থাকে।
যেমন এই যে আমি বর্তমানে এবার যে পানি হয়ে গেছে, এবার তো বর্ষাকাল, সারা বাংলাদেশে টুকটাক পানি হয়ে গেছে, তে আমাদের হাওরের খাদ্য ছিল না, আমরা আবদ্ধ অবস্থায় হাঁস পালছি, আর আবদ্ধ অবস্থায় শামুক, ধান, গম, ভুট্টা এবং ওর সাথে কিছু পিঠ, এগুলো আমরা মিক্স করে আমরা খাওয়াইছি।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
তা আমরা এই সারা বছরই তো আমরা ডিম হাঁসের দেওয়াই, কারণ আমরা যেহেতু পেশারি, আমরা নিজেরা বাচ্চা পোড়াই, আমরা ডিম সারা বছরই পোড়াইতে হয়।
আচ্ছা
সেক্ষেত্রে অনেক সময় দেখা গেল যে আমরা হাওড়ে চিন্তা করলে হবে না, আমরা অনেক সময় এক্সট্রা খাদ্যগুলো দিয়া আমরা ডিম বাড়ানোর চেষ্টা করি।
আচ্ছা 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 আচ্ছা। তো এখানে যে হাঁসগুলো আছে এগুলো তো সব ভ্যাকসিন করা এবং নিরাপদ হাঁস আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আচ্ছা, তো খায়রুল ভাই, এখান থেকে যদি কি এই হাঁসগুলো যদি আপনারা বিক্রি মানে এই এখান থেকে যদি কেউ এই হাঁসগুলো ক্রয় করতে চায় তাহলে কি বিক্রি করা সম্ভব নাকি এটা ডিমের জন্য বিক্রি করবেন?
জি সম্ভব, জি অবশ্যই বিক্রি করবো
আচ্ছা, আপনাদের তো আসলে ব্যবসাটাই মূলত এরকম যে আপনাদের ইনকামটাই আসে হাঁসের এবং হাঁসের বাচ্চা বিক্রি থেকে।
এরকম। জি জি জি
আচ্ছা আচ্ছা, এটা তো আসলে বলছিলেন যে 5 মাসের মতো।
জি,
আচ্ছা, 5 মাসের মতো এই হাঁসটার বর্তমানে আজকের দামটা কত টাকা?
এই হাঁসের দামটা হচ্ছে কি আপনার 450 টাকা, 50 টাকা।
450 টাকা। আচ্ছা আচ্ছা, 450 টাকা করে হলে আপনারা বিক্রি করবেন নাকি এটা আরো কিছু কাস্টমার আছে?
জি, হয়তো দেখা গেল যে আলোচনার স্বার্থে এই একটু কম বেশি তো হইতেই পারে।
জি, ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে খায়রুল ভাই, আসলে অনেক কিছু জানলাম হাঁসের সম্পর্কে, আবার আসলে আবার জানবো।
জি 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 ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।